সামনামগে জহার সাথে সগুন দারাম তে সামাংরে মিটি কাহিনী সদর মি মি হরিন তেক আর তাহে গা মি দিন নি হরিণ মট কাড়া গেতায় মিন হরিনে গাঁস জমে সে আর সার যাহা কাড়া মে কড়া মদা স্যে দায় আর ভাগে মদায়ে মাইতে জম আর ঘুটু সে কয়োগ যে জন্তু কাজ আক্রমে কাজ আক্রমণে তো বতর বতর ঘাস জমে ছুটোক ঠিক নৌকান মুহূর্ত রেগে মিটা নৌকা বাসা হেক আর নৌকাতেকরি নু। হরিন সারতে তুই কে সার হরিণে বলা সাতে হরিন হাসারে গাছ চিতানরে নুরগো আর যন্ত্রণা সজ্জো কেলা যে বিপদ গাডা সেনে হে এনায় আজ দিন সতর্ক থাকে যে বিপদ বাং হাজ দা তবু চদা হে না চাঁদো বঙ্গ হড়ি নতুন চাঁদ বঙ্গায় দোষে ইন কিন্তু তিন সতর্কই তেক মনেলি সে বিপদ বাং হাজা এনরে বিপদ হে ঠিক নাকি আবা জীবন রে গিয়া গিয়ে মাহ মদ লুতুর বাংবন তাহেন গিয়া অনেখনা বিপদ সেটের গিয়া তাই যত আব আদ লুতুর দোকান আবা জীবন ডার তারাম। তবে আব হড়ি বা ঢকা আশাই নয় গল্প খোনা নীতি কথা নাম আপে আপেয়া জীবন রে কাটি হো উপকার পে নামা ঠিক নৌকাগে আর হদগ সারহাওয়া দিশু দিশাতে আর হো আপে কতালারে সেটের গদ মান খান তেহেন মারাং সারি সনত জোহার তালাতে আর হুলিং কদ আঞ্চার পেরে দুলোর চালকাতে তেইয়া ভিডিও দিনগিং মুচা